আমাদের আকীদা তো বদ কিভাবে হলো? আমাদের আকীদা তো খারাপ কিভাবে হলো? যেখানে আমাদের নবীর রওজা, আপনারা বলতেছেন রওজা মদিনাতে আছে, তাহলে নিজের চোখে দেখার পরে তাহলে যে রাসূলকে আপনি মৃত বলে মেনে নিচ্ছেন, কি করে আপনার যার মুরিদ হয়েছেন তাকে আবার আপনি জিন্দা দাবি করেন কিভাবে? এটা আপনার নবীর উপরে কিভাবে একজন ব্যক্তিকে আপনি সম্মানিত দেখতে চান বা করতে চান, এটা কিভাবে আপনার সাহসে কুলায়? এজন্য যারা এই ধরনের ভ্রান্ত বিশ্বাসে রাখেন, আপনি জেনে নেন প্রত্যেকটা মানুষকে মরতে হবে। কোনো ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরস্থায়িত্ব দান করেননি। তা আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা ব্যক্তিকে মরতে হবে। কোরআনের তিনটা আয়াতে আপনি পেয়ে যাবেন, যেমনটা বলেছি আম্বিয়া একুশ নম্বর সূরার চৌত্রিশ পঁয়ত্রিশ, সূরা আলে ইমরান তিন নম্বর সূরা একশো পঁচাশি নম্বর আয়াত এবং সূরা আনকাবুত যেটা আপনি উনত্রিশ নম্বর সূরার সাতান্ন নম্বর আয়াতে পেয়ে যাবেন, যেখানে আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নাফসকে মরতে হবে। আমাদের মূল বিষয় হলো, আমরা এটা সবাই জানি যে আমাকে মরতে হবে, কিন্তু এখান থেকে আমরা যে শিক্ষাটা নেব তা হলো, কিছু মানুষ আছে তারা মরতে চায় না, কিছু মানুষ আছে তারা মরতে চায় না, এই দুনিয়াতে তারা বেঁচে থাকতে চায়। তাদের মধ্য থেকে প্রথম শ্রেণী হলো ইহুদিরা। ইহুদিরা মরতে চায় না। আর যারা শিরিক করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যারা শিরিক করে তারা মরতে চায় না। ইহুদিরা যে মরতে চায় না, এটা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্নভাবে জানিয়েছেন। আর যারা শিরিক করে তারা কেন মরতে চায় না? আপনি লক্ষ্য করে দেখবেন, যাদের সাথে কেবল দুনিয়ার সম্পর্ক, দুনিয়াতে কিভাবে বেশি পাওয়া যায়, সন্তান পাওয়া যাবে, সম্পত্তি পাওয়া যাবে, কিভাবে বিপদাপদ মুক্তি থাকা যাবে, এরাই কিন্তু অধিকাংশ এ মাজারের ধন্না ধরে। এরাই বিভিন্ন পীরের ওসিলা দিয়ে তাবিজ কবজ ঝাড়ফুঁক নিয়ে কিন্তু এরাই চলে। কেন? কারণ এরা মরতে চায় না, এরা দুনিয়াতে লাভবান হতে চায়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে পৃথিবীর মধ্যে কেবল দুই শ্রেণীর মানুষ মরতে চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা দুই নম্বর সূরার ছিয়ানব্বই নম্বর আয়াতে আপনি এই আয়াতটা পেয়ে যাবেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আপনি দেখতে পাবেন যে অধিকাংশ মানুষ যারা মরতে চায় না তারা হচ্ছে ইহুদিরা। ইহুদিদের কথা বলতে গিয়ে আল্লাহ বলেছেন ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতুই ওয়া মিনাল্লাযিনা আশরাকু। আল্লাহ বলেছেন যারা ইহুদি এবং যারা শিরিক করে তারা চায় পৃথিবীতে অনন্তকাল বেঁচে থাকতে। এটা হচ্ছে ইহুদিদের চরিত্র, যারা মরতে চায় না, কারণ এই দুনিয়াটা তারা ভোগ করতে চায়। আরেক শ্রেণীর মানুষ মরতে চায় না, তারা এটাকে অপছন্দ করে। তারা হয়তো মরাটাকে অস্বীকার করে না, কিন্তু মরতে অপছন্দ করে। আর তাদের মধ্যে অধিকাংশ মানুষ হচ্ছে যারা বয়োজ্যেষ্ঠ, যারা দুনিয়াটা দেখে ফেলেছেন, অনেক দিন টিকে আছেন এবং মায়া পড়ে গেছেন। আপনার সারা জীবনের মেহনত করে একটা বাড়ি করেছেন, সন্তানগুলোকে এস্টাবলিশ করেছেন, এখন আপনার ফসল খাওয়ার সময়। এখন আপনি যখন আরাম এসে থাকেন তখন আপনার মরতে অনেক কষ্ট হবে।
এটা আমরা দেখেছি। আমরা যারা খুব শান শৌকতের সাথে আছি, যারা লাক্সারি জীবনযাপন করি, যারা খুব ভালো ভালো খাবার খাই, তাদের জীবনে কোনো কষ্ট নাই, যাদের আলিশান বাড়ি আছে, যাদের প্রপার্টি আছে, এ ধরনের মানুষ সহসা মরতে চায় না। তাদের অন্তরের ভিতরে দুনিয়ার ভালোবাসাটা একেবারে গেঁথে গেছে। দেখবেন যে বিভিন্ন কিছু মুরব্বীরা আছে, বিশেষ করে পিতামাতা, আমরা তাদের বয়স বয়স হয়ে গেছে, তাদের যদি কোনো রোগ হয়, আপনি যদি তাকে ডাক্তারের কাছে না নিয়ে যান না, সে বাচ্চাদের মতো কান্নাও করে অনেক সময়, যে আমার পোলাপান আমার খোঁজ খবর নেয় না। এমনকি যখন ডাক্তার দেখাবেন, ডাক্তার তাকে যে ওষুধ দিয়েছে, উনি উনি যদি বুঝতে পারে এটা দামি ওষুধ, আপনি যদি অন্য কোম্পানির ওষুধও আনেন, আপনার প্রতি সে অসন্তুষ্ট হয়ে যাবে। বলবে যে এই যে দেখ, আমি বাঁচতে চাই, ওরা আমার মেরে ফেলতে চায়। তারপর আপনি যেটা খেতে চান, আপনার যদি সেটা ক্ষতিকর কারণ হয়, আপনার সন্তানরা যদি সেটা আপনাকে না দেয়, তাও বলবে যে ওরা চায় যে আমি মরে যাই। তার মানে বয়স যাদের বেশি তারা সাধারণত বেঁচে থাকতে চায়। আর এটা আপনি অস্বীকার করে পারবেন না, কারণ আপনার অন্তরের এই কথাটা আল্লাহ জানিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এটা অস্বীকার করার কিছু নাই, এটা আমরা সবাই রিয়ালাইজ করি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বেশি দিন এই পৃথিবীতে বেঁচে থাকতে চায়নি। তিনি আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন, আরজালিল উমুর, যে আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি, আমি যেন একবারে বয়সের শেষ চূড়ায় পৌঁছে না যাই, যেটা মানুষের উপরে বোঝা হয়ে যায়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়েছে কত বছর বয়সে? তেষট্টি। কিন্তু আমাদের এই সমাজের মধ্যে কি ষাট পার করে ফেলেছেন এমন মানুষ নাই? আছেন। কিন্তু আপনি আরো বয়স বেশি পেয়ে যাচ্ছেন। আপনি দেখেন তো একটা সময় আল্লাহ না করুক আপনাকে আপনার সন্তানরা যদি বোঝা মনে করে, তখন আপনার খুব কষ্ট হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বয়স চাননি, পছন্দ করেননি। তিনি একটা কল্যাণকর বয়স আল্লাহর কাছে চেয়েছিলেন। এই জন্য আমরা যখন একে অপরের কাছে দোয়া করি, তখন বলবেন না আল্লাহ আপনার বয়স বাড়িয়ে দিক, বরং আপনি দোয়া করবেন আল্লাহ আপনাকে কল্যাণকর বয়স দান করুক, আপনার বয়স আল্লাহ বরকত দিক, এইভাবে দোয়া করবেন। বেশি বয়স চাওয়া এবং বেশি বয়সের দোয়া করা এটা সুন্নাহ সম্মত নয়। বরং মানুষকে যদি আল্লাহ বেশি বয়স দিয়ে দেন, তাহলে এটা কিন্তু তার উপর এটা আযাবও বটে। তবে সবার জন্য নয়। যেই ব্যক্তি হকের উপরে আছেন, যেই ব্যক্তির আমল বেশি, ভালো কাজ বেশি, এই পৃথিবীতে সে যতদিন বেঁচে থাকবে ততই কল্যাণকর, ততই কল্যাণকর। কারণ এই মর্মে একটা হাদিস আবু দাউদ এবং ইবনে মাজাতে পেয়ে যাবেন। একজন সাহাবী বলতেছেন যে আমি স্বপ্নে দেখলাম যে আমি দুইজন ব্যক্তির সাথে জান্নাতের দরজায় দাঁড়ানো, আমাকে ডাকা হলো না। এক ব্যক্তি যিনি শহীদ হয়েছেন তাকে পরে ডাকা হলো, আরেক ব্যক্তি যিনি শহীদ হয়নি কিন্তু যুদ্ধে অংশ নিয়েছিলেন তাকে আগে ডাকা হলো। তখন আমি এই স্বপ্ন দেখে আশ্চর্য হয়ে সাহাবীদেরকে ব্যক্ত করতে লাগলাম যেটা আমি কি দেখলাম। তখন এই সংবাদ পৌঁছে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে ইয়া রাসূলুল্লাহ, দুইজন ব্যক্তি তাদেরকে আপনি ভ্রাতৃত্বের বন্ধন করে দিয়েছিলেন। তাদের একজন শহীদ হয়ে গেছে, আরেকজন শহীদ হয়নি, সে এক বছর বেঁচে ছিল, তার পরের বছর সে সাধারণ মৃত্যু ঘটেছে, কিন্তু স্বপ্নে দেখলাম জান্নাতে তাকে আকে ডাকা হয়েছে, আর যেই ব্যক্তি শহীদ সেই ব্যক্তি পরে জান্নাতের পারমিশন পেল। এটা কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আচ্ছা বলো তো দেখি, যেই ব্যক্তিটা যুদ্ধে অংশ নিয়েছিল সে যে বেঁচে গেছে, এক বছর সে বেঁচে ছিল, তার কি সালাতের সংখ্যা বেশি ছিল না? বলছে বালা ইয়া রাসূলুল্লাহ। বলছে সে কি রমজান মাস পায়নি? বলছে বালা ইয়া রাসূলুল্লাহ। বলছে তার কি দান সাদকা বেশি ছিল না? বলছে বালা ইয়া রাসূলুল্লাহ। তখন বলছে তার এই এক বছরের ইবাদত তাকে ওই তার বন্ধু থেকে এতটা মর্যাদা দিয়ে দেওয়া হয়েছে যার দূরত্ব জমিন থেকে আকাশে রয়েছে। তার মানে ইবাদতের মূল্য বেশি। দুইজনেই মুজাহিদ ছিলেন, কিন্তু একজন মরেনি, একজন শহীদ হয়ে গেছে, নিশ্চয়ই তার মর্যাদা বেশি। সাহাবা একরামরা দোয়া করেছিল এইভাবে তার বন্ধুর জন্য, যেই ব্যক্তি আগে মরে গেছে, শহীদ হয়ে গেছে, তার জন্য না, ওই যেই ব্যক্তিটা পরে মরেছে তার জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা গফির লাহু ওয়াল হিকহু সাহিবিহি, আল্লাহ তাকে আপনি মাফ করে দেন এবং তাকে তার ওই বন্ধু শহীদ বন্ধুর সাথে মর্যাদা দিয়ে দেন। আমরা হইলে তো কি বলতাম, অনেক উত্তম দোয়া, তাই না? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন যে তোমরা তাহলে কি দোয়া করেছো? ফাআইনা সালাতাহু বাদা সালাতিহি ওয়া আইনা সাওমাহু বাদা সিয়ামিহি ওয়া আইনা সাদাকাতুহু বাদা ওফাতিহি। তাহলে এই ব্যক্তির সালাতের কি হবে যে এক বছর পর্যন্ত সে সালাত আদায় করলো, রমজান মাসে সিয়াম পালন করলো, দান সাদকা করলো, সেই নেকিগুলোর তোমরা কি করলা? তার মানে রাসূল বোঝাতে চাইলো তোমরা যে তাকে শহীদের মর্যাদা দিতে চাইলা, কিন্তু আল্লাহ তো তাকে সেই শহীদ থেকে এতটা মর্যাদা দিয়ে দিয়েছেন যেটা জমিন থেকে আকাশের দূরত্ব রয়েছে। তার মানে যেই ব্যক্তি এক বছর রমজান বেশি পেয়ে যাবেন, আপনার মর্যাদাটাই ভিন্ন। এই জন্য আমাদের যারা মুরব্বীরা আছেন, যারা ষাট সত্তর বছর বেঁচে গেছেন এবং এখন পর্যন্ত সালাতি আদায় করে যাচ্ছেন, হালালের উপরে আছেন, আপনি জেনে নেন আপনাদের মর্যাদা আমাদের চাইতে অনেক বেশি, অনেক বেশি। রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল আইয়ুন নাসি আফদাল, কোন মানুষ সবচেয়ে শ্রেষ্ঠ? রাসূল সাল্লাম বলেছেন মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যেই ব্যক্তির বয়সও বেশি এবং যার আমলও সুন্দর, এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি। এই জন্য যারা বয়স পেয়ে গেছেন, আমরা মনে করি আপনারা আমাদের শ্রেষ্ঠ সন্তান এবং আপনাদেরকে শ্রদ্ধা করা এটা আমাদের উপরে দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ক্ষমা করুন এবং আপনাদেরকে অনুসরণ করার আমাদেরকে যেন আল্লাহ তৌফিক দান করে।